হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা বাংলায় একটি চিঠি পড়ব। দেখো, এখানে চিঠিটি হচ্ছে বনভোজনে যাবার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি পত্র। পত্র মানে চিঠি। দেখো, চিঠি লিখতে হলে আগে চিঠি কাকে লিখব তার ঠিকানা ডান সাইডে এভাবে লিখতে হবে। প্রথমে তারিখ দিয়েছি পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ, তারপরে ঠিকানা দিয়েছি পুঠিয়া, রাজশাহী। তারপরে এখানে বন্ধুকে পত্র লিখতে বলেছিল, আমরা বন্ধুর নাম দিয়েছি প্রিয় রাব্বি, এবং এখানে কিন্তু রাব্বিরই ঠিকানা পুঠিয়া, রাজশাহী। দেখো আমরা পড়ি, আমার ভালোবাসা রইল, আশা করি তুমি ভালো আছো। পরীক্ষার পর তোমাকে চিঠি লেখা হয়নি, ভেবেছিলাম আমি না লিখলেও তুমি লিখবে। তুমি শুনে খুশি হবে, আমরা কয়েকজন বন্ধু মিলে বনভোজনের আয়োজন করেছি। জায়গাটির নাম পাহাড়পুর। পনেরো নভেম্বর বনভোজনের দিন ঠিক করা হয়েছে। তুমিও আমাদের সঙ্গে বনভোজনে যাবে। বনভোজনে যাওয়ার কথা তোমার বাবা মাকে জানাবে এবং তোমার বাবা মাকে আমার সালাম দিবে। ইতি, তোমার বন্ধু অপু। এভাবে চিঠি লেখার পর কিন্তু খামও আঁকতে হবে। আমরা এভাবে খাম আঁকবো। খামের দুইটা সাইড থাকে, একটা হচ্ছে প্রেরক অর্থাৎ কে চিঠিটি পাঠাবে এবং প্রাপক যার কাছে চিঠিটি পৌঁছাবে। এবং এভাবে খাম এঁকে এখানে ডাক টিকিট কথাটি লিখতে হবে। দেখো, প্রেরক চিঠিটি লিখেছিল হচ্ছে তপু, তাই তপু চিঠিটি পাঠাবে। এখানে আমরা পুরো নাম লিখেছি তপু ইসলাম, শূন্য সাত এন এস রোড, কোটপাড়া, কুষ্টিয়া সাত হাজার, এটি পোস্ট কোড। তারপরে প্রাপক অর্থাৎ তপুর বন্ধুর কাছে চিঠি লেখা হয়েছিল, তার নাম ছিল রাব্বি, এখানে পুরো নাম রাব্বি খান লিখেছি। শূন্য দুই অফিসার্স কোয়ার্টার্স, পুঠিয়া, রাজশাহী ছয় হাজার পোস্ট কোড। এভাবে আমরা একটি চিঠি লিখতে পারি এবং খাম আঁকতে পারি।